নমস্কার বন্ধুরা, Bengali easy food 2.0-তে সবাইকে স্বাগত জানিয়ে আজ যে রেসিপিটা শেয়ার করব সেটা খুবই উপকারী এবং এইভাবে বানালে যে খায় না সেও খাবে। ভিডিওটা হলো থানকুনি পাতার রসা। এটা কিভাবে বানিয়েছি সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। প্রথমেই দেখুন এই যে থানকুনি পাতা আমি নিজের হাতেই চাষ করেছি। একটা গাছ এনে পুঁতে দিয়েছিলাম আমি, দেখুন কত সুন্দর হয়ে গেছে। এইখান থেকে আমি থানকুনি পাতাগুলোকে তুলব, কিছুটা পরিমাণ তুলব। খুব উপকারী জিনিস এটা। অনেকে খালি পেটে সকালে চিবিয়ে খেয়ে জল খায়। আমি এইটা দিয়ে একটু রসা মতো করেছি, পেঁপে, আলু, কাঁচকলা দিয়ে। এইভাবে বানালে খুব সুন্দর খেতে লাগে। একটাই গাছ এনে আমি লাগিয়েছিলাম, ভর্তি হয়ে গেছে। দেখুন নিয়েছি, এই যে থানকুনি পাতাগুলোকে ধুয়ে নিয়েছি, পেঁপে নিয়েছি হাফ, এই আলুটা নিয়েছি আর দুটো কাঁচকলা নিয়েছি। পেঁপেটাকে কেটে নেব। যাদের পেটের সমস্যা, যাদের গ্যাসের সমস্যা, এই থানকুনি পাতা খেলে খুব উপকার। এইভাবে লম্বা লম্বা করে পেঁপেগুলোটা কেটে নেব। কাঁচকলাটাকে কেটে নিচ্ছি। রান্নাটা খুবই সহজ আর খুবই অল্প সময়, খুব উপকারী এটা। বাচ্চা থেকে বড় সবাইকে খাওয়াতে পারেন, কোনো অসুবিধা নেই। থানকুনি পাতার একটা গন্ধ আছে যেটা অনেকেই ভালোবাসে, আবার অনেকেই ভালোবাসে না। যারা ভালোবাসে না তারাও এই তরকারিটা খাবে, এত সুন্দর লাগে।
আলুটাকে কেটে নিচ্ছি। এরপরে এই রাঁধুনি আর পাঁচ ফোড়ন এইটাকে বেটে নেব। ভিজিয়ে রেখেছিলাম যাতে বাটতে সুবিধা হয়, একটু নরম হয়ে যায়। রাঁধুনি আর পাঁচ ফোড়ন এটাকে আমি শিলে খুব ভালো করে বেটে নিচ্ছি। বাটাটা আমার হয়ে গেছে। এরপরে এই থানকুনি পাতাটাকে আমি বেটে নেব। প্রথমে একটু থেতে নিচ্ছি, তারপরে বেটে নেব। এই যে বাটাটা আমার হয়ে গেছে। এই যে কালারটা এরকম। এই যে থানকুনি পাতা বাটা নিয়েছি, পাঁচ ফোড়ন আর রাঁধুনি একসাথে বেটে নিয়েছি, নুন নিয়েছি, চিনি নিয়েছি, সর্ষের তেল নিয়েছি, আর এটা হচ্ছে পেঁপে, আলু আর কাঁচকলা কেটে নিয়েছি। এইগুলো দিয়েই রান্নাটা করব। আর এইটা নিয়েছি একটু বিউলির ডালের বড়ি। গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসালাম, তেল দিলাম। তেলটা হালকা গরম হলে বড়িটাকে দেব। বড়িটা ভাজা আমার হয়ে গেছে, তুলে নিচ্ছি। এরপরে এই সবজিগুলোকে আমি ভালো করে একটু ভেজে নেব।
দেখুন সবজি ভাজাটা মোটামুটি হয়েছে। এরপরে ওই যে রাঁধুনি আর পাঁচফোড়ন যেটা বেটে রেখেছিলাম সেইটাকে আমি দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দেব, একটু চিনি দিচ্ছি, দিয়ে মশলার সাথে ভালো করে সবজিটাকে কষিয়ে নেব। রাঁধুনি আর পাঁচফোড়নের একটা সুন্দর গন্ধ আছে, যেটা রান্নার একটা অন্যরকম গন্ধ হয়, একটু শুক্তো শুক্তো মতো আসে গন্ধটা। একটু জল দিয়ে দিচ্ছি, সবজিগুলো সিদ্ধ হবে। ঝোলটা ফুটে ফুটে গেছে। এরপর আমি বড়িটাকে দিয়ে দিলাম। একটু জল বেশি দিয়েছিলাম, খুব বেশি না, তাও যেহেতু বড়ি দিচ্ছি বড়ি অনেকটা ঝোল টেনে নেয়। এই যে দেখুন সবজিগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এরপরে এই রকম একটু ঝোলা ঝোলা রয়েছে, এই সময় আমি থানকুনি পাতা বাটাটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে এই সবজিগুলোর সাথে থানকুনি পাতাটাকে খুব ভালো করে মিক্সড করব। ঝোলের কালারটাই চেঞ্জ হয়ে যাবে, একটু সবুজ সবুজ হয়ে গেল, খুব সুন্দর খেতে লাগে। দেখুন রান্নাটা আমার হয়ে গেছে।
খুব বেশি ঝোলও নেই, খুব শুকনোও না, এইরকম একটা মাঝামাঝি সময় আমি রান্নাটাকে তুলে নেব। দেখুন রান্নাটা হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন নেক্সট ভিডিও সবার আগে দেখার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.